সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। Dali's Family চ্যানেলে আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমার যেটা লাস্ট ভিডিও ছিল সেটাতে কিন্তু তোমাদেরকে বলেছিলাম আমি বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি আসব। তো এখানে আসার কিন্তু আমার তিন চার দিন হয়ে গেল। আর এটা ছিল আমার বৃহস্পতিবারের ভিডিও, তোমরা অবশ্যই এটা শুক্রবার দিন দেখতে পাবে। আর আমার প্রত্যেকটা ভিডিও কিন্তু আমি সন্ধ্যা ছটা থেকে সাতটার মধ্যে আপলোড করে থাকি। তো বুঝতেই পারছো এক সপ্তাহ পর কিন্তু বাড়ি আসলাম। আর বাড়ি এসেও তো কীরকম একটা ফিল বুঝতেই পারছো, অসুচ পড়ে গেছে। তোমাদেরকে আগের ভিডিওতে অল্প একটুখানি বলেইছি। তো যাই হোক দেখো, সকাল সকাল কিন্তু সমস্ত কাজকর্ম করে স্নান করে সকালে খাবার বানাতে এসেছি রান্নাঘরে। আর মেয়েদের তো বেশিরভাগ সময়টাই রান্নাঘরে কাটাতে হয়। তো আজকে ভাবছি গোলা রুটি করব, কিন্তু একটু অন্যরকম। আসলে প্রত্যেক দিন একঘেয়েমি খাবার কি আর ভালো লাগে, তাই ভাবছি গোলা রুটির মতনই কিন্তু পরোটা শেপ দেবো। আর সাথে একটু ধনিয়া পাতা কুচি করে দিয়েছি, এতে কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর আসে আর খেতেও দারুণ লাগে। আমার তো ভীষণ ভালো লাগে। আর এখানে বরমশাইয়ের জন্য একটু সাজিয়ে গুছিয়ে দিচ্ছি। আর এখানে সাথে বানিয়েছি একটু পালং শাকের পাতা আর ধনিয়ার পাতা একসাথে একটু গরম জল দিয়ে সেদ্ধ করে চাটনি করেছি। এটা দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর জানো তো, যেদিন আমার না বেশি খিদা লাগে, এই ধরো এডিট করতে অনেকটাই লেট হয়ে যায়, স্নান করতে দেরি হয়ে যায়, তখন কিন্তু আমি স্নান করে খাবার বানাতে চলে যাই। তারপর চুল আঁচড়াই, মানে তারপর আমি আর কি যে বেসিক স্কিন কেয়ার থাকে, একটু ধরো বডি অয়েল মাখা, তারপরে একটু মুখে ময়শ্চারাইজার করা, সেটা কিন্তু আমি পরেই করি। আগে রান্নাঘরের কাজটা কমপ্লিট করে খাওয়া দাওয়া করে তারপরেই করি। আর এখন তো স্নান করে পূজা দেওয়ার ব্যাপারটা নেই কদিন, এই জন্যই আগে রান্নাঘরের কাজটাই করে নিই।
তো বন্ধুরা আমি স্নান করে চলে আসলাম। আর সত্যি বলতে কি আমার এই কদিনের ভিডিওগুলো খুবই খারাপ শোনা যাবে। খারাপ বলতে কি একটু অসুবিধা হবে, আমি যে কথা বলছি সেগুলো হয়তো কম শোনা যাবে, পরে ভয়েস দিলেও কিন্তু কম শোনা যাবে। কারণ আমাদের এখানে আছে মানে গত আগামী চার দিন কিন্তু কীর্তন হবে, আর এভাবে শব্দ কিন্তু কন্টিনিউ চলতেই থাকবে। তো কিছু করার নেই, তোমরা প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও। আর সবাই একবার কমেন্টে হরে কৃষ্ণ বলে যেও। তো একটাই কি খারাপ লাগছে, কদিন তো বাড়িতে ছিলাম না, তোমাদেরকে একটু একটু বলেওছি। তবে প্রত্যেকদিন স্নান করে যেটা কাজ থাকে সেটা হচ্ছিল পুজো দেওয়া। তো আজকে আর সেই পুজো দেওয়াটা নেই, মানে ধরো পাঁচ দিন কেটে গেল, আরও ধরো দশ দিন। তো দেখো আমার ফুলের গাছটার অবস্থাটা দেখাই একবার তোমাদেরকে। মানে কি বলবো, সবারই ভাগ্য লাগে কিন্তু গোবিন্দ চরণে যাওয়ার জন্য। তো ফুলটাকে একটু দেখাই।
সত্যি সবার ভাগ্য কিন্তু হয় না গোবিন্দ চরণে যাওয়ার। সেই এই ফুলগুলোর কিন্তু ফুটেছে কিন্তু অনেক ভাগ্য নিয়ে, যে একটু গোবিন্দ চরণে যাতে আমরা দেই তাদেরকে, কিন্তু সেটাও কিন্তু আর হয়ে উঠলো না। সবগুলোই কেমন ঝুলে ঝুলে পড়েছে, দেখো পচে যাওয়ার মতো হয়েছে। তো যাই হোক দেখো, তারপর আমি কিন্তু খাবার বানিয়ে নিয়েছি, এখন আর কি খেতে বসবো।
বাইরে খুব সুন্দর রৌদ্র, তাই ভাবলাম এখানে একটা চেয়ার নিয়ে বসে খাই। আর আমার শাশুড়ি মা আজকে বাড়িতে নেই, একটা কাকি শাশুড়ির বাড়িতে গিয়েছে একটা দরকারে। আর যেহেতু ঠান্ডা লেগেছে একটু সকাল সকাল স্নান করে, এই জন্য কিন্তু বাইরে বসেছি। তারপর চলে এসলাম দুপুরের রান্নায়, যেখানে মেয়েদের কিন্তু বেশিরভাগ সময়টাই রান্নাঘরেই কেটে যায়। প্রত্যেকটা বাড়ির আর কি বউদের, বিশেষ করে হাউস ওয়াইফদের, যারা আর কি কিছু করে না, সকালের খাবার দুপুরের খাবার, তাই না? তো দেখো আজকে আমি কি কি বানাবো। এখানে চচ্চড়ির জন্য আলু আর লাউ শাকের ডাঁটা ছিল, সেটা কিন্তু কেটে রেখেছি। কাঁচকলার কোপ্তা বানাবো। আর এই রেসিপিটা কিন্তু আজকে আমি প্রথমবার বানাবো, তাই তোমাদের সঙ্গে কিন্তু পুরোটাই শেয়ার করব, সবগুলো শেয়ার না করলেও। আর এখানে শাক কুটে বেছে ধুয়ে রেখেছি, তো এগুলোই রান্না করব। তো চলো আস্তে আস্তে রান্না করি, আর তোমরাও আমার ভিডিওটা দেখতে থাকো। আর একটু একটু তো শোনাই যাবে, যতই এখন আমি ঘরে বসে এডিট করি না কেন, তো তোমরা প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও। আর তোমাদের কান অবধি যদি হরে কৃষ্ণ নামটা পৌঁছায় তাহলে অবশ্যই কিন্তু তোমরা একবার কমেন্টে হরে কৃষ্ণ লিখে যেও। তো দেখো এখানে কিন্তু আমি প্রথমে কলাটা সিদ্ধ বসিয়ে দিলাম সামান্য একটু হলুদ দিয়ে। আসলে হলুদ দিলে কালারটা ঠিক থাকবে, না হলে কলা যেহেতু এই জন্য একটু কালো কালো কিন্তু হয়ে যাবে, তাই জন্য এখানে সামান্য একটু হলুদ দিয়ে কিন্তু আমি কলাটাকে সেদ্ধ বসিয়ে দিলাম। এদিকে এখন আর এক চুলায় কিন্তু আমি শাক রান্না করব। আসলে সেদিন বাপের বাড়ি থেকে আসার সময় কিন্তু মূলো শাক, লাউ শাক, তারপর পালং শাক, অনেক রকমের শাক নিয়ে এসেছি। তো তিন দিন ভরা কিন্তু শাক খাচ্ছি, আর আজকে কিন্তু সেটাই লাস্ট। তো একটুখানি লাউ শাক ছিল আর পালং শাক ছিল, সেটাই একসাথে কিন্তু আমি কুটে নিয়েছি, সেটাই ভাজা করব। আসলে শাক খেতে আমার ভীষণ ভালো লাগে, তাই প্রত্যেক দিন শাক হলেও অসুবিধা নাই। আর নিরামিষ যেহেতু,
নিরামিষে একটু শাক হলে ভালোই হয়, যেমন ধরো ডাল শাক আর একটু সাথে ভাজা বা ঘন্ট থাক। দেখতে দেখতে কিন্তু পাঁচটা দিন কেটেই গেল, আর দশটা দিন। আসলে বলো তো কি একটু বেশি বেশি দিন কেন মনে হচ্ছে, কারণ আমি যে বাবার বাড়িতে ছিলাম সেই যে পিকনিক খেয়েছি সেদিনই যে আমিষ খেয়েছি, তারপর দিন কিন্তু পুজো পুজো করে তারপর দিন থেকে প্রায় চার দিন নিরামিষ খাওয়া হয়েছে। পুজোর আগের দিন, পুজোর দিন এবং কি পুজোর পরের দিন আমার পিসি যে বাড়িতে এসেছিল, পিসিরও নাকি মানে ভাগি মারা গিয়েছে অসুস্থ, তাই জন্য কিন্তু মানে চার দিন ভরা বাড়িতেই নিরামিষ ছিল, আর এখানে এসেও নিরামিষ, এই জন্য পনেরো দিনকে মানে কুড়ি দিনের থেকেও বেশি মনে হচ্ছে। তো এখানে একটা আমি মশলা পেস্ট করে নিলাম। এখানে শুধু দুটো আর কি টমেটো, একটু আদা আর কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু মিক্সিতে আমি সেটা পেস্ট করে নিলাম। আর কলাগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে, সেগুলোকে ভালো করে পেস্ট করে নিলাম। এখানে সামান্য একটু আদা বাটা, স্বাদ মতো লবণ, একটু চিনি, একটু জিরে গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে কিন্তু ভালো করে এটা মেখে নেব। আর হ্যাঁ, আর একটু বেসন দিয়েছি, তোমরা চাইলে এখানে ময়দাও দিতে পারো। তো আমার কাছে যেহেতু ময়দা ছিল না তাই একটু বেসন দিয়েছি।
যে কোনো নতুন জিনিস বানানোর কিন্তু একটা আলাদাই ইচ্ছা, আর নতুন নতুন কিছু রান্না করার ইচ্ছাটা আমার বরাবরই খুবই ভালো লাগে আমার। তো খুবই আর কি এক্সাইটেড, আমি জানি না কেমন লাগবে। তো দেখো হাতে একটু কিন্তু তেল মেখে নিলাম, যেহেতু এটা আটা হাতে কিন্তু লাগবে, এই জন্য সামান্য একটু তেল মেখে তারপর কিন্তু এই যে আর কি গোল গোল শেপ দিচ্ছি। তোমরা চাইলে তোমাদের মন মতো তোমরা শেপ দিতে পারো, কিন্তু গোল শেপটাই ইজি, এই জন্য কিন্তু আমি এটাই দিচ্ছি। আর জানো তো বন্ধুরা, যিনি মারা গেছে আমার কাকা শ্বশুর, মানে কি বলবো, এক তো বয়স কম, দুই আমার বৌভাতে ওনার ফ্যামিলি নিয়ে একটা ছবি আছে, আমি সেদিন আর কি ছবিটা দেখলাম আরও বিশেষ করে এত খারাপ লাগছে না কি বলবো। একটা ছেলে একটা মেয়ে, তার এখনও মানে বিয়ে দেওয়া হয়নি, মানে বিয়ের বয়স হয়েছে খুব যে বেশি তা না। সত্যি মানুষের রোগ মানুষকে কিন্তু বয়সের আগেই বয়স্ক বানিয়ে দেয়। ওই যে কথায় আছে তোমার আর কি পৃথিবীতে যতদিনের চাল সেই ততটুকু দিনেই কিন্তু থাকবে, তার একদিনের বেশিও না কমই না, কে কখন চলে যাবে কেউ বলতে পারবে না। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার এখানে গোল গোল করা কমপ্লিট হয়ে গেছে। এখানে কিন্তু তিনটে কলার মোট তেরোটা হয়েছে, আর সাইজটা তো তোমরা দেখতেই পাচ্ছ, তো খুব সুন্দর। আর সাদা তেলে ভাজলে ভালো হয়, যেহেতু আমার কাছে সাদা তেল আনা ছিল না তাই জন্য আমি সর্ষের তেলেই ভাজে নিচ্ছি। কিন্তু মনে রাখবে বন্ধুরা, এটা কিন্তু একটু মিডিয়াম ফ্লেমে ভাজবে, হাই ফ্লেমে ভাজলে কি হবে, মানে উপর উপর লাল হয়ে যাবে, ভিতরটা কাঁচাই থেকে যাবে, তাই জন্য একটু মিডিয়াম ফ্লেমে ভেজে নেবে। দেখো কি সুন্দর কচুরির মতো হয়েছে তাই না দেখতে। তো এখানে কিন্তু আমি আলু দিয়ে রান্না করব, তাই জন্য কয়েকটা আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তো আলুটা আলাদা ভেজে রাখতে লাগবে, তোমরা চাইলে কিন্তু এমনিও রান্না করতে পারো। আসলে নিরামিষ একটু ভিন্ন ভিন্ন স্বাদের তরকারি না রান্না করলে আর কি ভালো লাগে না, প্রত্যেক দিন একঘেয়েমি কি আর ডাল ঘন্ট ভালো লাগে। তো এখানে ফোড়নে কিন্তু আমি একটা শুকনো লঙ্কা, একটু গরম মশলা আর দুটো তেজপাতা দিয়ে ওই যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিলাম। তারপর দিলাম স্বাদ মতো লবণ। এই ধরো তিন চার মিনিট মতো ভালো করে মশলাটা কষিয়ে, আর এখানে আগের থেকে গুলিয়ে রেখেছিলাম একটু হলুদ আর লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, জল দিয়ে ভালো করে গুলিয়ে রেখেছিলাম, সেটাই এখন দিয়ে আলুটা দিয়ে কিন্তু এখানে ভালো করে মশলাটা প্রায় পাঁচ মিনিটের মতো ধরে কিন্তু কষিয়ে নিলাম। আলুটাও কিন্তু অলরেডি সেখানে সেদ্ধ হয়ে গেছে, যেহেতু নতুন আলু তাড়াতাড়ি সেদ্ধ হয়। আর এদিকে দেখো আমার বরমশাই কিন্তু দুপুরে ততক্ষণে এসেছে বাজার নিয়ে। আর এদিকে দেখো যখন আমি এই কোপ্তাগুলো দিয়েছি কড়াইয়ে তখন তোমাদের সাথে আর কি ভিডিও করতে পারিনি। তবে বন্ধুরা খেয়াল রাখবে, ঘি গরম মশলা দিলে কিন্তু খুবই ভালো হয়। তো যেহেতু আমার কাছে ঘি ছিল না, শুধু গরম মশলা দিয়ে তারপর কোপ্তাগুলো দিয়ে কিন্তু পাঁচ মিনিটের মতো ঢেকে রেখেছি, তারপর নামিয়ে রেখেছি। আর এদিকে একটা বানাচ্ছি আমি পাঁচমিশালি চচ্চড়ি, এখানে আছে মূলো, আলু, তারপর ফুলকপির ডাঁটা আর লাউ শাক। তো লাস্টে নামানোর সময় একটু ধনিয়া পাতা দিয়ে নিচ্ছি, কারণ ধনিয়া পাতার ফ্লেভারটা আমার বেশ ভালো লাগে। তো এই যে আমার চচ্চড়ি রেডি। তো চলো তোমাদেরকে আজকে দেখাই কি কি রান্না করলাম। আমার ভিডিওগুলো তোমার কেমন লাগে অবশ্যই কিন্তু বন্ধুরা তোমরা একটু কমেন্ট করে জানিয়ে দিও। জানি আজকে একটু তোমাদের ভিডিও দেখতে অসুবিধা হবে, কিন্তু তাও ভিডিও তো একটু ছাড়তেই লাগবে, আর কোথায় বা কার বাড়িতে গিয়ে এডিট করবো, তাই না? তো এখানে আছে দুটো ভাজাই রেখে দিয়েছি, আর শাক ভাজা, আর এই যে এখানে এই আমার স্পেশাল আজকের যেটা কাঁচা কলার কোপ্তা কারি আর ভাত, আর এই যে চচ্চড়িটা তো তোমাদেরকে দেখালামই। চলুন ভাত বেড়ে নিয়েছি, এখন দুপুর তিনটে নাগাদ বাজে, এখন আমরা দুজনে খাওয়া দাওয়া করে নেব। তো আজকের ভিডিওটা কিন্তু আমি এখানে শেষ করছি, দেখা হবে নতুন একটা ব্লগে। তাই বরমশাইকে খেতে দিয়ে দেখো আমি প্রথমে জিজ্ঞাসা করছিলাম ভাতের আগে তুমি কোপ্তাটা টেস্ট করে দেখো তো কেমন হয়েছে। তো ওর মুখের রিয়াকশান দেখে তো বুঝতেই পারছো দারুণ হয়েছে। আজ তাহলে আসি, দেখা হবে নতুন একটা ব্লগে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সচেতন থাকবেন। Good night and tata. আর হ্যাঁ, যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি গিয়ে সাবস্ক্রাইবটা করে নাও, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে তোমাদের ফোনে সবার আগে নোটিফিকেশান চলে যায়।